জামাতকে আটকাইব কে? কার সাধ্য আছে জামাতকে আটকায়া নির্বাচনে জয়লাভ করার? বাংলাদেশের রাজনীতিতে অ্যাটাকের পর অ্যাটাক চলতেছে। জামাত ইসলাম মনে হয় এবার জিতেই যাইব। বাংলাদেশের মানুষের যেই উল্লাস এবং উদ্দীপনা, বাংলাদেশ জামাত ইসলামের যে জয় জয়কার অবস্থা চারদিকে, জামাত ইসলামরা মনে হয় এবার মানে আটকে রাখুন কোনোভাবেই সম্ভব না। এবার জামাতকে আটকাইতে পারবেন না ভাই। চারদিকে জামাতের জয়ধ্বনি ওঠা শুরু হয়েছে। 2026 সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে যে নির্বাচন ঘোষণা দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই নির্বাচনকে সামনে রেখা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াত ইসলাম, চরমোনাই, গণঅধিকার পরিষদ, এনসিপি সবাই সবাই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়া নির্বাচনকে বরণ করে নেওয়ার জন্য রেডি হয়ে আছে। শুধুমাত্র নির্বাচনের দিনটার অপেক্ষায়। বাংলাদেশের মানুষ চায় শান্তিপ্রিয়ভাবে একটা নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, তারা তাদের ভোটটা দিয়া একজন যোগ্য প্রার্থীকে তারা সংসদে পাঠাবে, সৎ মানুষকে তারা সংসদে পাঠাবে, যারা এই দেশ থেকে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, ধর্ষণকে একদম শিকড় থেকে টাইনা দূরে ঠেলে দিতে পারবে, তাদেরকেই সংসদে পাঠাবে আগামী দেশের বাংলাদেশের জনগণ। অতএব বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে বসে আছে ভোট দেওয়ার লাইগা। নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 237 জনের নাম তালিকা প্রকাশ করছে। এই 237 জনের নাম তালিকা প্রকাশের পর থেকেই বিএনপিতে আমরা দেখলাম বিভিন্ন রকমের হানাহানি, মারামারি, স্লোগান, তারপর ট্যাগিং, ব্লেমিং, বিভিন্ন উপায়ে এক সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ বিএনপিতে এক একটা আসনে তিনজন চারজন করে প্রার্থী। এইরকম যখন একটা অ্যাটাক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের মানুষকে দিল, জামাত কি বসে থাকতে পারে? জামাত চিন্তা করে আরো বড় অ্যাটাক কিভাবে দেওয়া যায়, আরো বড় আকারে তারা চিন্তা ভাবনা করে। একদিকে বিএনপি রাজনৈতিক সহিংসতায় লিপ্ত হয়ে পড়ছে, রাজনৈতিক সহিংসতায় বিএনপির নেতাকর্মীরা লিপ্ত হয়ে পড়ছে, নমিনেশন না পায় অনেকেই আগুন ভাঙচুর এই সব কিছু করতেছে। অন্যদিকে বাংলাদেশ জামায়াত ইসলাম তারা আজ থেকে 7-8 মাস আগে থেকেই নমিনেশন পায়া বসে রয়েছে। তারা 7-8 মাস এক বছর ধরে বাংলাদেশের মানুষের কাছে কাছে যাওয়ার চেষ্টা করতেছে, বাংলাদেশের মানুষকে বোঝানোর চেষ্টা করতেছে কিভাবে আগামী বাংলাদেশকে সততার মধ্য দিয়া আগায় নিয়ে যাওয়া যায়। তাই এই বাংলাদেশে জামাত সবচেয়ে বড় অ্যাটাক দিছে গত 3-4 দিন ধরে। বাংলাদেশ জামায়াত ইসলাম মোটর বাইক শোভাযাত্রা আয়োজন করছে প্রত্যেকটা আসনে। তাদের যেই যে আসনগুলোতে 300 আসনের মধ্যে 300 আসনই তাদের মানে নির্বাচন করার মতো ক্যান্ডিডেট অলরেডি রেডি হয়ে গেছে। সেই ক্যান্ডিডেটরা প্রত্যেকটা আসনে মোটর বাইক শোভাযাত্রা করতেছে, আগেও করছে, কিন্তু সেগুলো হাইলাইট হয় নাই। কিন্তু 3-4 দিন ধরে যেগুলো হইতেছে এগুলা অবিস্মরণীয় ঘটনা ঘটছে ভাই।
বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটি কর্পোরেশনের নায়েবে আমির নুরুল ইসলাম বুলবুল সাহেব চাঁপাইনবাবগঞ্জ সদর, মনে হয় চাঁপাইনবাবগঞ্জ ৩ আসন হইতে পারে ওইটা বিএনপির হেভিওয়েট প্রার্থী হারুন রশিদের বিপরীতে তিনি নির্বাচন করবেন। তিনার এলাকায় গত শুক্রবারে যেই শোভাযাত্রাটা করছে মোটর বাইক, বাংলাদেশের ইতিহাসে জামাত ইসলাম এইরকম শোভাযাত্রা করতে পারে নাই। অবিস্মরণীয় শোভাযাত্রা করছে বাংলাদেশ জামাত ইসলামের নায়েব আমির নুরুল ইসলাম বুলবুল সাহেব। বাংলাদেশের মানুষের মুখে মুখে এখন বাংলাদেশ জামাত ইসলামের জয় জয়কার অবস্থা। সত্য কখনো ধামাচাপা দিয়ে রাখা যাবে না ভাই, সত্য উন্মোচিত হবে, এটাই স্বাভাবিক। চাঁপাইয়ের পরে ঢাকা ৪, ৫, ৬ সব জায়গায় বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা যেই মোটর বাইক, যেই শোভাযাত্রা যা যা করতেছে, উপচে পড়া ভিড় মানুষের, হাজার হাজার মানুষ সেখানে অংশগ্রহণ করতেছে। এগুলো অবিস্মরণীয়। স্বাধীনতা ৫৪ বছরে এগুলো অবিস্মরণীয়। বাংলাদেশ জামাত ইসলামকে কোণ ঠাসা করে রাখছে গত ১৫ বছর, রাজনীতি করতে দেওয়া হয় নাই, তাদের অফিসটা পর্যন্ত খুলতে দেওয়া হয় নাই, তালা মারে রাখছে প্রশাসন দিয়া। লক্ষ্মীপুর ২ আসনের মাস্টার রুহুল আমিন সাহেব, বীর মুক্তিযোদ্ধা, জামাতে ইসলামের ক্যান্ডিডেট উনি, উনার শোভাযাত্রা দেখার পর লক্ষ্মীপুরবাসী কইছে যে গত ৫৪ বছরে আমরা এরকম শোভাযাত্রা দেখি নাই কোন রাজনৈতিক দলের। এক অবিস্মরণীয় জয়জয়কার অবস্থা ভাই। জামাতকে আটকাইব কে? কার সাধ্য আছে জামাতকে আটকায়া নির্বাচনে জয়লাভ করার? এইবার হয়তোবা জামাতের ভূমিধস একটা বিজয় হবে। ভূমিধস বিজয় নিয়ে জামাতের কর্মীরা মাঠ থেকে উঠে আসবে। ৩০০ আসনে ৩০০ আসন না পাইলেও মোটামুটি একটা সম্মানজনক আসন নিয়ে তারা এইবার বাংলাদেশের সরকার গঠন করতে পারে বলে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তো সৎ এবং যোগ্য যারা আছে তারাও নির্বাচিত হইব ইনশাল্লাহ। আমরা চাই আগামীর বাংলাদেশে সৎ এবং যোগ্যরা বাংলাদেশের সংসদে যাক, বাংলাদেশকে নিয়ে আলোচনা করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করি। বাংলাদেশ জামাত ইসলামের জয়জয়কার অবস্থা দেখা সত্যি অবাক এবং অবিস্মরণীয় ঘটনা এটা। আবারও বলতে চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়ায় দিবেন। আসসালামু আলাইকুম।